রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির রহস্যজনক আন্ডারগ্রাউন্ডে জমে থাকা পানি নিষ্কাশন করেছে ফায়ার সার্ভিস। সেচের পর রহস্যজনক আন্ডারগ্রাউন্ডে যা পাওয়া গেল জানাবো এই ভিডিওটিতে। আজ রোববার নয় ফেব্রুয়ারি দুপুর দুইটায় এই সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি ইউনিট। এদিন বিকেলে ফায়ার সার্ভিসের ডিউটিরত অফিসার আল ফারুক গণমাধ্যমে বলেন এসব তথ্য। এর আগে সকাল নয়টা বিশ মিনিটে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ধানমন্ডি বত্রিশ এর ওই বাড়ির ধ্বংসস্তূপের নিচে পাম্প বসায়। এরপর জমে থাকা পানি নিষ্কাশন করে ফিরে আসে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভবনের নিচ থেকে সেচ যন্ত্রের মাধ্যমে তোলা হয়েছে পানি। আন্ডারগ্রাউন্ডে নোংরা আবর্জনা ও ভাঙা ইটের টুকরো দেখা গেছে। সেচ যন্ত্রের সাহায্যে পানি তুলে ধানমন্ডি লেকে ফেলা হয়েছে। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যের প্রতিবাদে শেখ মুজিবুর রহমানের বাড়ি সম্প্রতি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। ওই ঘটনার পর সেখানকার একটি ভবনের নিচে কয়েকতলা ফ্লোরের সন্ধান মেলে। অনেকের সন্দেহ, সেই আন্ডারগ্রাউন্ড বা বেসমেন্টে গোপন আটক কেন্দ্র বা আয়নাঘর থাকতে পারে। সেই রহস্য উন্মোচনে আজ ভবনের নিচে জমে থাকা পানি তুলে ফেলার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। তবে বলার মতো কিছুর সন্ধান মেলেনি। পানি সেচের সময় সেখানে ভিড় জমায় উৎসুক জনতা। সে সময় ঘটনাস্থলে দায়িত্বরত ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কর্মকর্তারা জানিয়েছিলেন, বৃষ্টির পানি নিচে গিয়ে জমে থাকতে পারে এবং সেখানে পানি সেচ করে তল্লাশি চালিয়ে কয়েকটি ইটের টুকরা ছাড়া আর কিছুই পাওয়া যায়নি।